দাদা, মালদায় মোথাবাড়ি, মুর্শিদাবাদে সামশেরগঞ্জ আর মহেশতলার যে ঘটনাগুলো ঘটলো, সেই ঘটনাতে পুলিশকে নিষ্ক্রিয় থাকতে দেখা গেল, কিন্তু কালকে বাঁকুড়ায় বিজেপি পার্টির অফিসে গিয়ে তালা ভেঙে পুলিশ ঢুকলো এবং ভাঙচুর করলো। কি বলবেন এই বিষয় নিয়ে? এর পেছনে কি তৃণমূলের হাত রয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
পিছনে কেন হাত থাকবে? মাথায় আছে বলো। পেছনে হাত দিলে তো হাত নোংরা হয়ে যাবে, মাথায় আছে তৃণমূলের হাত। যদি তৃণমূল নেতাদের হাত না থাকে তাহলে বিজেপি পার্টি অফিস এমন তো নয় যে ওখানে কাসব লুকিয়ে আছে, এমন তো নয় যে ওখানে পাহেলগাঁওয়ের আসামিরা লুকিয়ে আছে, এমন তো ব্যাপার ছিল না। সমস্ত অপরাধের আসামি এই তো তপসিয়ায় পার্টি অফিসে লুকিয়ে আছে, লুকিয়ে না বহাল তবিয়াতে পুলিশ পাহারায় বসে আছে, ভাইপো আর পিসি। ওর থেকে বড় চোর, ওর থেকে বড় দুর্নীতিবাজ, ওর থেকে বড় ঘোটালা, ওর থেকে বড় অপরাধী পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আর কেউ নেই। তারা তো পুলিশই নিরাপত্তায় আছে, তারা তো পুলিশের প্রোটেকশানে আছে। পুলিশের সেই চোরেদের কথা শুনে, সেই দুর্নীতিবাজদের কথা শুনে এই রাজ্যে পুলিশ আমাদের পার্টি অফিস ভাঙছে। আর আপনারাই বলেছেন সামশেরগঞ্জ, আপনারাই বলেছেন বাকি জায়গা, সেখানে পুলিশ নীরব দর্শক। দর্শক বললে ভুল হবে, সেখানে পুলিশ ঠেঙানি খাচ্ছে সকাল বিকেল। দর্শক তো মার খাওয়ার কথা নয়, এখানে পুলিশ সকাল বিকেল মার খাচ্ছে। হ্যাঁ, আর পুলিশ বিপ্লব করছে গিয়ে কোথায়? বাঁকুড়ায়। ওই এই পুলিশের যে কী হাল হবে, এর যে শেষের দিনটা যে কত ভয়ঙ্কর হবে, এরা আজকে বুঝতে পারছে না। যে ট্রান্সফারের ভয়ে যে ট্রান্সফারের ভয়ে ওরা আজকে এগুলো করছে, এই সমস্ত কটা ট্রান্সফার ওদের ফেরত পেতে হবে। মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি আর যাই হোক, তৃণমূল নয় যে দুশো টাকা হাতে নিয়ে দু টাকা হাতে গুঁজে দিলে, পাঁচশো টাকা গুঁজে দিলে সব জিনিস ভুলে যাবে, সেটা হবে না এখানে।
দাদা, অনুব্রতকে নিয়ে তৃণমূল তৃণমূল দলটা মিটিং করলো, কিন্তু তারপরে যখন ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করা হলো অনুব্রতকে নিয়ে, সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলেন তখন ফিরহাদ হাকিম বললেন যে অনুব্রত মণ্ডলকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। এই একটা ঘটনাকে
এখন দেখুন, অনুব্রত মণ্ডলকে ওয়ার্নিং দিয়েছে কি কান ধরে ওঠবোস করিয়েছে কিংবা ডেকে বিরিয়ানি চাউমিন চিলি চিকেন খাইয়েছে, আমি কি করে জানবো? আমরা জানি অনুব্রত বাঘ, কে বলেছে? ববি হাকিম। আমরা জানি একটা অনুব্রত মরলে হ্যাঁ লাখ লাখ অনুব্রতর জন্ম হবে, এটাই একমাত্র ভয়। তাই কাজল শেখকে দিয়ে আবার অনুব্রতকে মারিয়ে না দেয়। হ্যাঁ, আমরা ও জানি যে অনুব্রতর মাথায় অক্সিজেন যায় না, কে বলেছে? Mamata Banerjee বলেছে। আজ পুলিশের মা পুলিশের বোনকে একসাথে একই মুহূর্তে যে খাটে তোলার হুমকি দিল, সেই অনুব্রতর এক গাছা চুলও পুলিশ ছিঁড়ে আনে দেখাতে পারিনি। সেই পুলিশের ওপর মানুষের আর আস্থা ভরসা বলে কিছু থাকবে? এবং সেটা যে কেন পারিনি এটা আপনারা বোঝেন। Mamata Banerjee র হাত মাথায় থাকলে তাকে অনুব্রত পুলিশের মা বোন উদ্ধার করবে, পুলিশের মোবাইলটা পুলিশ নিয়ে নেবে, পুলিশের মোবাইল পুলিশ নিয়ে নেবে, মানে কাক কাকের মাংস খাবে, কিন্তু অনুব্রতর চুলও ছিঁড়তে পারবে না, কেশাগ্র স্পর্শ করতে পারবে না।
তাহলে আপনারা বলছেন যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মানে পুলিশ মন্ত্রীও একজন মহিলা, মুখ্যমন্ত্রীও একজন মহিলা থাকার পরেও যখন কিছু করতে পারছে না পুলিশ, তাহলে কি?
আমি একটা কথা বলছি, আমি কারোর সাথে কারোর তুলনা করছি না। জেন্ডারে মহিলা হলেই হয় না, জেন্ডারে মহিলা হলেই হয় না। আমরা পুরাণে অনেক মহিলা মন্থরাকেও দেখেছি, কৈকেয়ীকেও দেখেছি, হ্যাঁ, আমরা অনেক অনেক মন্থরাদের মতন অনেক দৈত্য দানকেও আমরা মহিলা তাদের দেখেছি। শ্রীকৃষ্ণ থেকে শুরু করে লক্ষ্মণ অবধি তাদেরকে কিন্তু বধ করতে, প্রতিরোধ করতে তিরিশ সেকেন্ড সময় নেয়নি, মহিলা বলে ছাড় পায়নি। মহিলা আপনি এখানে মহিলা, আর মহিলাদের যখন সম্মান যায় বাজারে তখন বলেন মিথ্যে ঘটনা। চোদ্দ বছরের মেয়েটা হাঁসখালির মরে তাকে রেপ করে মার্ডার করার পর আপনারা বলেন কি মেয়েটা প্রেগনেন্ট ছিল, মহিলা বলে শাড়ি পরে বলে সম্মান হবে। সম্মানীয় হতে হবে, সম্মান দেওয়া যায় না, সম্মান আদায় করে নিতে হয়। ওনার সম্মান ছিল, ওনার সম্মান ছিল। আজকে আজকে ওনাকে কেউ সম্মান করে না, ঘৃণা করে বাংলার মানুষ। কি করে?